আপনি কি ব্লেন্ডার ব্যবহার নিয়ে ঝামেলায় আছেন? বড় ব্লেন্ডার নামাতে হয়, বারবার কাজ করতে হয়, অনেক ঝামেলা। হ্যাঁ, আপনার জন্য আমরা সমাধান নিয়ে আসলাম মিনি চপার বা মিনি ব্লেন্ডার। এই যে ব্লেন্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্লেন্ডারের মাধ্যমে আদা রসুন পেস্ট, ডালের বড়া পেস্ট, মাংস কিমা এবং কাঁচামরিচ থেকে শুরু করে পেঁয়াজ, সকল ধরনের কাজ কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। যারা বড় এই ব্লেন্ডারগুলো ব্যবহার নিয়ে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, চমৎকার সমাধান কিন্তু আজকের ভিডিওতে সরাসরি আমি করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাল রয়েছে, এটা কিন্তু আমরা বড়ার জন্য পেস্ট করি। এই যে দেখতে পাচ্ছেন মরিচ বা ধনেপাতা কুচি করি অনেক সময় আমরা এটা তরকারিতে ব্যবহারের জন্য। আর সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের প্রয়োজন হয় সেটা কিন্তু হচ্ছে আদা রসুন পেস্ট। দেখা যায় একটা বড় ব্লেন্ডার নামাতে হয়, বড় একটা জারে চাইলে আমি অল্প পরিমাণে কিন্তু আদা রসুন ব্লেন্ড করতে পারি না। আমাদের এই মেশিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন আদা রসুনটাও আপনারা কিন্তু ব্লেন্ড করতে পারবেন বা পেস্ট করতে পারবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেঁয়াজ টমেটো রেখেছি, মানে সকল ধরনের চপিং আপনারা এই এক মেশিনে করতে পারেন। তবে স্পেশালভাবে এই মেশিনটা কিন্তু মাংস কিমাও কিন্তু করা সম্ভব। আমরা কিন্তু আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করব। আর যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, কোনো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে নিতে পারবেন। আর এটার কিন্তু অনেক অনেক ফিচার, অনেক অনেক ক্ষমতা, আমরা বিস্তারিত ভিডিওতে বলবো। আমি জাস্ট আপনাদেরকে এই একটা মেশিনে আপনাদেরকে করে জাস্ট দেখাই। দেখতে পাচ্ছেন আমরা এখানে এই যে যেই জায়গাটা রয়েছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ সামুরাই ব্লেড ব্যবহার করা আছে। তবে মজার ব্যাপার, বাজারে অনেক প্রোডাক্ট আছে, কেনার আগে অবশ্যই আপনার টাকা যাচাই করে নিতে হবে। ভেতরটা কিন্তু স্টিল বুশ, এখানেও স্টিল কিন্তু পাচ্ছেন, যার কারণে আপনি জাস্ট এটা এইভাবে বসায় দিবেন। দেন আপনি এইখানে যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আদা রসুন দিয়েছি, এই আদা রসুনটা জাস্ট আপনি এখানে দিয়ে দিবেন। এখন এইখানে দেখেন এটা কাভারিংটা করে দিব, জাস্ট এই ঘাটে ঘাটে আপনারা একটু বসাবেন। বসানোর পরে আপনাদেরকে যেটা করতে হবে, এটা কিন্তু হচ্ছে মোটর, যেটা হচ্ছে 450 ওয়াটের হেভি মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। এই মোটরটা জাস্ট এখানে বসাবেন, বসায় এই যে দেখেন এখানে কিন্তু বুশটা স্টিলের বুশ রয়েছে, এইখানে বুশটা কিন্তু স্টিলের বুশ রয়েছে। সস্তার কিন্তু তিন অবস্থা, কেনার আগে যাচাই বাছাই করেন। এইখানে জাস্ট বসাবেন ঘাটে ঘাটে, এই দেখেন দিয়ে দিলাম, এই দেখেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারবার প্রেস করবেন আর করলেই কিন্তু দেখেন কত সহজভাবে কিন্তু একবার বগুড়া দইয়ের মতো কিন্তু দেখেন হয়ে গেছে আমাদের। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে সে শুধু আদা রসুন পেস্ট না, সকল ধরনের মশলা কিন্তু করতে পারবেন। আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। মডেল কিন্তু দুইটা আছে, এই একটা ওসাকা মডেল আছে আর এই একটা কিন্তু আরও একটা চমৎকার মডেল আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। আর এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মেড ইন চায়না হবে, একেবারে এখানে কিন্তু খোদাই করে লেখা কিন্তু আছে। এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন? 1450 টাকা। আজকে ধামাকা ডিসকাউন্টে মাত্র 990 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন।